পাচ্ছি।
হ্যাঁ।
এই স্ট্রাকচারটা কি গৌরাঙ্গ মহাপ্রভুর আমলের?
হ্যাঁ।
আমি এখন আছি শ্রীবাস অঙ্গনের মন্দিরের ঠিক সামনেই। তো চলুন এখানকার বাইরের দৃশ্য দেখে নিয়ে ভেতরে যাই। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে শ্রীবাস অঙ্গনের মূল প্রবেশদ্বার। মূল প্রবেশদ্বার দিয়ে ভিতরে ঢুকতেই চোখে পড়ল শ্রীবাস অঙ্গনের একটি বোর্ড। ভিতরে ঢুকতেই চোখে পড়ল সমাজবাড়ির ঐতিহাসিক স্থাপত্যটি। আমি এখন রয়েছি সমাজবাড়ির ঠিক ভেতরে, আর এখানটা রয়েছে গেট দিয়ে ভিতরে ঢুকতেই চোখে পড়লো একটি কুল গাছ। পুরাতন এই স্থাপত্যটির পেছনেই রয়েছে মূল মন্দির। পাচ্ছি।
হ্যাঁ।
এই স্ট্রাকচারটা কি গৌরাঙ্গ মহাপ্রভুর আমলের?
হ্যাঁ।
তো এটা মেনলি কার বাড়ি? এটা শ্রীবাসের বাড়ি।
শ্রীবাসের বাড়ি।
মূল মন্দিরের ভেতরে রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু ও তখনকার সময়ের কিছু নিদর্শন। এখানটায় এসে বিশেষ অনুমতি নিয়ে এখানটায় ভিডিও করছি। আর চলুন, আর শ্রীবাস অঙ্গনবাড়ির ভেতরে রয়েছে অসাধারণ সুন্দর একটি মন্দির।
এটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ। এই যে কাঁচের বাস্কের ভিতরে এটা মহাপ্রভুর চরণ। এই চরণ স্পর্শ করিয়ে শ্রীবাস পণ্ডিতের মৃত পুত্রকে বাঁচিয়ে কথা বলিয়েছিলেন গৌরাঙ্গ মহাপ্রভু। আর তারপরে দর্শন দিয়েছেন নিত্যানন্দ প্রভু। এই নিত্যানন্দ প্রভুর দুটি স্ত্রী, একজন বসুধা মাতা আর একজন জাহ্নবা মাতা। এনারা দুজন হচ্ছেন সূর্যদাস পণ্ডিতের দুই কন্যা। এই নিত্যানন্দ প্রভুর বিবাহ হয়েছিলেন কালনাতে সূর্যদাস পণ্ডিতের দুই কন্যার সাথে।
আর এখন যে আমি স্ট্রাকচারটির নিচে দাঁড়িয়ে আছি সেটি কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর আমলের নয়, সেটি পরে উপস্থাপন করা হয়েছে। Nabadwip মহাপ্রভুর দ্বারাই এটা তৈরি করা হয়েছিল। তো এই ছিল আজকের শ্রীবাস অঙ্গনের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।